বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশে এত পরিমাণ মানুষ হয়েছে।
হওয়ার কারণে
সমাবেশস্থলে যারা এসেছেন, যারা একদিন দুই দিন আগ থেকে এসেছেন, তারা হয়তো সম্ভবত স্টেজের সামনে গিয়ে বক্তব্য শুনতে পারতেছেন।
আমরা শপথপত্র মনে পড়ে আপনাদের কথা, একজন বিচারপতি বলেছিল যে আমরা শপথপত্র রাজনীতি আমরা এমন বিচারপতি টোকেন চাই না, আমরা মৌলিক সংস্কার চাই।
এছাড়া মূল স্টেজে যাওয়াটা একেবারে কঠিন, যে পরিমাণ মানুষ, মূল স্টেজে যাওয়াটা একেবারে কঠিন। যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাবো।
সাইবার এক দুই হাজার
প্রচুর মানুষ এখানে আছেন সমাবেশস্থলে,
হবে মাত্র ভাই বন্ধুগণ, নির্বাচন কমিশনের
একসাথে তারা বক্তব্য শুনতেছেন বিভিন্ন নেতৃত্ববৃন্দের।
সংস্কার করতে হবে, রেভিনিউ সংস্কার করতে হবে,
আর এই জায়গাটাই আমি আপনাদেরকে আগে দেখিয়েছি, একটি উঁচু করতেছেন মানুষ, হাত মুখ ধোয়,
চাই যাতে
প্রচুর মানুষ। ওই যে ওই পাশেও মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে নেতাদের বক্তব্য শুনতেছেন।
নির্বাচন চাই, এই জন্য বাংলাদেশ মৌলিক সংস্কারের কথা বলেছে।
এই পরিমাণ মানুষ, আমি প্রায় কয়েক কিলোমিটার জুড়ে মানুষ আর মানুষ।
এই সংস্কার না হলে অর্থ নির্বাচন সম্ভব হবে না। সুতরাং অবিলম্বে জামাত সাত দফাকে মেনে নেওয়ার জন্য দাবি জানাচ্ছি এবং সাত দফা বাস্তবায়নের জন্য সংগ্রাম করার জন্য আপনার সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
মূল স্টেজের দিকে যাওয়াটাই কঠিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, খন্ড আকার আপনারা ভিডিও পেয়ে যাবেন সব বিষয়ে।
রক্ত দিয়েছে, অঙ্গ দিয়েছে, অঙ্গহানি করেছে।